তুমি হয়তো এরকম বহু চ্যানেল লক্ষ্য করেছো যে ভিডিও আপলোড করলেই দশ মিনিটের মধ্যে তাদের ভিডিওতে ভিউজ হয়ে যাচ্ছে পাঁচ হাজার দশ হাজার, কিন্তু তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে হচ্ছে পাঁচ পাঁচটা কি দশটা ভিউজ হচ্ছে। তো এর কারণটা কি? আজকে সেই কারণগুলোই বলবো এবং সেই পাঁচটা দশটা ভিউজের থেকে তুমি কিভাবে উঠবে, সেই বড় চ্যানেলগুলোর মতোই তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতেও কিভাবে ভিউজ আসবে সেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, যে বড় চ্যানেলগুলো ভিডিও আপলোড করে, ভিডিও আপলোড করলেই যে দেখতে পাচ্ছ দশ মিনিটের মধ্যে পাঁচ হাজার দশ হাজার ভিউজ হয়ে যাচ্ছে। এবার তোমরা হয়তো বলতে পারো যে সেই চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবার অনেক বেশি, তার জন্য ভিউজ চলে আসছে। হ্যাঁ, সেটা আমি মানছি যে সাবস্ক্রাইবার বেশি, সে ভিডিও আপলোড করলে তাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে, তার জন্য তার চ্যানেলে ভিউজ হয়ে যাচ্ছে। কিন্তু এই কথাটা কি তুমি মানো যে সে একদিন কিন্তু তার চ্যানেলটা কিন্তু তোমার মতনই কিন্তু ছোট ছিল, তারও কিন্তু হয়তো একদিন জিরো সাবস্ক্রাইবার ছিল, সে জিরো সাবস্ক্রাইবার থেকে কিন্তু হয়তো আজকে তার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে বা এক লাখ সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু সে যে জিরো থেকে আজকে হিরো হয়েছে, সেই হিরোটা হওয়া কি অতটাই সোজা ছিল? অতটাও কিন্তু সোজা ছিল না। সে কিভাবে হিরো হয়েছে সেটা আজকে তোমাকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে কাজ করলে তোমরা এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার কাছে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তবে আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, কিছু কিওয়ার্ড আছে, কিছু কিওয়ার্ডের জোরে কিন্তু নতুন নতুন চ্যানেলগুলো কিন্তু উঠে যায়। তো নতুন চ্যানেলগুলো প্রথমত ভাইরাল হয় কিভাবে? তো নতুন চ্যানেলগুলোতে প্রত্যেক ভিডিও কিন্তু একসাথে ভাইরাল হয় না। কোনো একটা ধরো ভিডিও দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, ধরো চ্যানেলে ভিডিও পরিমাণ হয়ে গেল পঞ্চাশটা ষাটটা একশোটা দেড়শোটা দুশোটা, ঠিক আছে, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো একটা ভিডিওতে এমনভাবে কিওয়ার্ড দিয়ে দিয়েছে, এমনভাবে ভিডিওকে একদম সঠিকভাবে এসইও করে আপলোড দিয়ে দিয়েছে, সেই কিওয়ার্ডের জোরে সেই ভিডিওটা এমনভাবে বুস্ট পেয়ে গেছে যে সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এবার সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, এবার সেই ভিডিওটার জোরে আরও পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেই পরবর্তী ভিডিওতেও কিন্তু ভিউজ চলে আসছে, তারপরে সেই চ্যানেলটা র্যাঙ্কিং চ্যানেল হয়ে যায়। তো এভাবেই কিন্তু একটা ছোট চ্যানেল, একটা মানে জিরো সাবস্ক্রাইবারের চ্যানেল কিন্তু হিরো হয়ে যায়। তো সেই কিওয়ার্ডগুলো কিভাবে তোমরা খুঁজে বের করবে, কোন কিওয়ার্ডগুলো দিতে হবে, যে কোনো একটা কিওয়ার্ড দিলে তো হবে না, সেরকম র্যাঙ্কেবল কিওয়ার্ড তোমাকে দিতে হবে। তো সেগুলো কিভাবে বুঝবে, তোমার চ্যানেলেই কিন্তু রয়েছে সেই কিওয়ার্ডগুলো। তো আজকে আমি তোমাকে দেখিয়ে দেবো যে কোথা থেকে বের করবে সেই র্যাঙ্কেবল কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলোর দ্বারা তোমার ভিডিওগুলো তুমি র্যাঙ্ক করাতে পারবে। তো তার জন্য তোমাকে চলে যেতে হবে কোথায়, তার জন্য তোমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে তুমি চলে আসবে। দেখো ক্রোম ব্রাউজারে আমি আসলাম। ক্রোম ব্রাউজারে এসে তুমি এখানে কি করবে, studio dot YouTube dot com লিখে সার্চ করবে। অলরেডি আমার এখানে লেখা রয়েছে। এবার আমি কি করব, এখানে এই যে লগ ইন অপশান, এই লগ ইন অপশানে আমি ক্লিক করব। দেখো আমি লগ ইন অপশানে আমি ক্লিক করেছি, এখনই কিন্তু আমার পেজটা ওপেন হবে। দেখো এখানে পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমি কি করব, এবার আমি এখানটায় দেখো এখানটা এখানে কন্টেন্ট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখো এখানে যে কন্টেন্ট বলে একটা অপশান রয়েছে, এই কন্টেন্ট অপশানে ক্লিক করবে। এই কন্টেন্ট অপশানে ক্লিক করলে তোমাদের চ্যানেলে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে শো হবে। দেখো এখানে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে শো হবে। তো তোমাদেরকে কোন ভিডিওটা নিতে হবে, তোমরা যে ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর সেই ভিডিওটা নেবে, ঠিক আছে? প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর নেবে, তাহলে ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পরে যে কিওয়ার্ডগুলো কিন্তু দেয়, তো চব্বিশ ঘন্টা আগে দিলে তুমি সব মানে সব কিওয়ার্ডগুলো তুমি কিন্তু পাবে না, চব্বিশ ঘন্টা পরে করলে তুমি সব কিওয়ার্ডগুলো কিন্তু পেয়ে যাবে। তো দেখো এখান থেকে ধরো আমি এই যে ধরো এই ভিডিওটা আমি নিলাম, ওকে। এবার তোমাকে দেখতে হবে যে অডিয়েন্সগুলো তোমার চ্যানেলে আসছে সেই অডিয়েন্সগুলো কোথা থেকে আসছে, কোন সোর্সে আসছে, সেটা দশজন হোক বা কুড়ি জন হোক, যে দশজন কুড়ি জন কোন সোর্সে আসছে তোমার চ্যানেলে সেটা আমাকে দেখতে হবে। তো তার জন্য এখানে কি করতে হবে, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছি যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। দেখো পেন্সিল আইকনে ক্লিক করে এখানে যে ডিটেলস, ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। এবার ডিটেলস অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে এরকম ইন্টারফেস চলে এসছে। এবার এখানে দেখো এখানে রয়েছে ওভারভিউ, এখানে রয়েছে রিচ, এখানে রয়েছে এঙ্গেজমেন্ট, এখানে রয়েছে অডিয়েন্স, এখানে রয়েছে রেভিনিউ। দেখতে পাচ্ছ এই দেখো এখানে রয়েছে ওভারভিউ, এখানে রয়েছে রিচ, এটা হয়েছে এঙ্গেজমেন্ট, এটা হয়েছে অডিয়েন্স, ঠিক আছে? এবার এই রিচ, এই যে রিচ, এই রিচটা কোথা থেকে আসলো এটা হচ্ছে আমাদের দেখতে হবে, ঠিক আছে? তো দেখো এই যে ভিডিওতে আমার ভিউজ কত হয়েছে ছশো একান্নটা, ওয়াচ টাইম কত হয়েছে, এইগুলো কিন্তু দেখাচ্ছে, ওকে। তো এখানে রিচ কোথা থেকে আসলো দেখো, এই যে রিচ ইমপ্রেশন কত দিয়েছিল ভিডিওর, ইউটিউব আমার ভিডিওর ইমপ্রেশন দিয়েছিল বারো হাজার নশো ইমপ্রেশন দিয়েছে। ক্লিক থ্রু রেট একদমই পড়েনি, three point eight percent click through rate পড়েছে। মানে আমার যে থাম্বনেলটা রয়েছে সে মানুষের সামনে যে গেছে, এই বারো হাজার নশো মানুষের কাছে যে আমার ভিডিওটাকে পাঠিয়েছে, তো সেই ভিডিওতে মানুষ ক্লিকই পড়েনি, ক্লিক করেইনি, ওই জন্য কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু ভিউজ হয়নি, ঠিক আছে? তো তাহলে আমার এই ভিডিওতে কি করা দরকার ছিল, আমার থাম্বনেলটাকে আরো ইমপ্রুভ করা দরকার ছিল। তো মানুষের হয়তো থাম্বনেলটা পছন্দ হয়নি, যার জন্য আমার ভিডিওতে ক্লিক করেনি। তো তারপর এখানে আমি দেখব, এখানে কি দেখব, দেখো এখানে how viewers find this video, আমার ভিডিওটি পাবলিক কোথা থেকে খুঁজে পেয়েছে সেটা আমাকে দেখতে হবে। এই যে এখানে রয়েছে ট্রাফিক সোর্স, ঠিক আছে। দেখো একদম সবার প্রথমে রয়েছে ব্রাউজ ফিচার্স, ব্রাউজ ফিচার্স থেকে খুঁজে পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, চ্যানেল পেজ থেকে খুঁজে পেয়েছে আঠারো পার্সেন্ট, সাজেস্টেড থেকে খুঁজে পেয়েছে সতেরো পার্সেন্ট, নোটিফিকেশান থেকে তেরো পার্সেন্ট, আদার ইউটিউব ফিচার্স থেকে three point two percent, others থেকে টু পয়েন্ট নাইন পার্সেন্ট, ঠিক আছে। এভাবে কিন্তু খুঁজে পেয়েছে। দেখো যেটা দেখো যেটা মেন, যেটা না দেখালেই নয়, এখানে এই যে ইউটিউব সার্চ টার্মস, এই ইউটিউব সার্চ টার্মসটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এই ইউটিউব সার্চ টার্মসটা তোমাদেরকে ভিডিও আপলোড দেওয়ার চব্বিশ ঘন্টা পর তোমাদেরকে দেখতে হবে। এই যে ইউটিউব সার্চ টার্মসে কোন কোন কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলোর জোরেই কিন্তু তোমাদের ভিডিওগুলো বুস্ট হবে, ঠিক আছে। তোমাদের ভিডিওটা যে তোমরা ভিডিও আপলোড দাও, আপলোডের পরে যে দশটা ভিডিও ভিউস হয়, তারপরে কুড়িটা ভিউস হয়ে থেমে থাকে, আর পরে যে আর ভিউস হয় না, তো তখন এই কিওয়ার্ডগুলোর জোরে কিন্তু সেই ভিডিওগুলো আবার বুস্ট হবে, এই কিওয়ার্ডগুলোর জোরেই কিন্তু সেই ভিডিওটা আবার কিন্তু চলতে শুরু করবে। আরও তোমাদের যে ক্যাটাগরি রয়েছে, হতে পারে তোমাদের কুকিং ক্যাটাগরি, হতে পারে তোমাদের ব্লগিং ক্যাটাগরি, হতে পারে তোমাদের টেক ক্যাটাগরি। তো তোমাদের ক্যাটাগরিতে যারা আজকে বড় বড় ক্রিয়েটার হয়েছে, তো তাদের ভিড়ে তুমি যদি যেতে চাও বা তাদের অডিয়েন্সকে তোমার চ্যানেলে যদি তুমি আনতে চাও, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, তো তাদের নামগুলো তোমাকে তোমার চ্যানেলে অ্যাড করতে হবে। কোথায় অ্যাড করতে হবে তো সেটাও আমি দেখাবো আজকের ভিডিওতে। তো দেখো এখানে দেখো এখানে কি করতে হবে, এই দেখো সি মোড়, এই সি মোড়ে আমরা ক্লিক করব। তার আগে এখানে যে কটা কিওয়ার্ড রয়েছে এগুলো একটু পড়ে দেখাই। তো এখানে কি কি কিওয়ার্ড লিখে আমার চ্যানেলের ভিডিওগুলো খুঁজে পেয়েছে, দেখো Creator search two point zero এটা লিখে আমার এই ভিডিওটা খুঁজে পেয়েছে। তারপরে ইউটিউব মনিটাইজেশন পলিসি দু হাজার পঁচিশ, কীভাবে সাবস্ক্রাইব বাড়াবো, সাবস্ক্রাইব বাড়ানোর সহজ পদ্ধতি, তারপরে মেয়র অফ কিংস্টন ট্রেলর, ঠিক আছে। তারপরে দেখো এখানে সি মোড়ে আমি ক্লিক করছি, সি মোড়ে ক্লিক করার পর তারপরে এখানে আরও যদি কিওয়ার্ড থাক থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। এবার যে কটা কিওয়ার্ড আমি দেখালাম, এই কটা কিওয়ার্ড লিখে লিখে লিখেছে, লেখার পরে ইউটিউব কিন্তু আমার ভিডিওগুলো তাদের কাছে পাঠিয়েছে। ভিডিওটার মধ্যে এই কটা কিওয়ার্ড ছিল, সেই ভিডিওটার মধ্যে আমাকে কি করতে হবে, এটাগুলো অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। আর আরও একটা জায়গায় অ্যাড করতে হবে, সেটা আমি দেখিয়ে দেবো। তো দেখো এখানে এই যে আরও কিওয়ার্ড এখানে দিয়েছে, এই যে এখানে দেখো সাবস্ক্রাইব कैसे बढ़ाए, ইউটিউব চ্যানেল সেটিংস, তারপরে ইউটিউব সাবস্ক্রাইবার कैसे बढ़ाए, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে। দেখো এতগুলো কিওয়ার্ড কিন্তু আরও দিয়ে দিয়েছে। তো এই সমস্ত কিওয়ার্ড লিখেই কিন্তু মানুষ কি করেছে, আমার এই ভিডিওটা খুঁজে পেয়েছে, ঠিক আছে। এবার কি করতে হবে, এবার এই কিওয়ার্ডগুলোকে আমাকে স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে। এবার একটা স্ক্রিনশট আমি নিয়ে নেবো। দেখো এবার এখান থেকে একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। তো এই স্ক্রিনশটটা নিয়ে আমাকে কি করতে হবে, এই স্ক্রিনশটটা নিয়ে বা এই স্ক্রিনশটগুলোকে তুমি কি করবে, এই যে এই স্ক্রিনশট বা এই লেখাটা, এই লেখাগুলোকে তুমি একটা ডায়েরিতে লিখে রাখবে, ঠিক আছে? ডায়েরিতে লিখে রেখে তোমাকে কি করতে হবে, দেখো আমি ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে গিয়ে ব্যাকে গিয়ে দেখো এখানে চলে যাব আমি সেটিংসে। ওকে, সেটিংসে আমি চলে আসলাম। সেটিংসে এসে এখানে চ্যানেল, চ্যানেল অপশানে আসবে। চ্যানেল অপশানে এসে এখানে দেখতে পাচ্ছ এখানে আমি কিওয়ার্ডে কি কি লিখেছি। দেখো কিওয়ার্ডে আমি কিন্তু আমার চ্যানেল সম্বন্ধে লিখেছি যে আমার চ্যানেলে আমি কেমন ধরনের ভিডিও দিই, এই যে ইউটিউব টিপস, ইউটিউব ট্রিক্স, তারপরে দেখো ইউটিউবার জোন আমার চ্যানেলের নাম, তারপরে দেখো ইউটিউব জোন, মানে বিভিন্ন বিভিন্নভাবে আমার চ্যানেলের নামটা দিয়েছি যাতে তোমরা যেভাবে লেখো যাতে একটু ভুলভাল হলেও যাতে খুঁজে পাও। তারপরে দেখো এখানে আমার ক্যাটাগরির বড় বড় চ্যানেলগুলোর নাম দিয়েছি, all Bangla tips, Tiyas X, Manas De, Arvind zone, creator search two point zero. তারপরে কেমন ধরনের ভিডিও দিই, how to increase views, how to get more subscribe on YouTube, watch time, এইগুলো আমি দিয়েছি। এবার তোমাকে এখানে কি করতে হবে, তোমাকে তোমার চ্যানেল যেহেতু নতুন চ্যানেল, তো তুমি যদি তোমার চ্যানেলটাকে দ্রুত তুমি গ্রো করাতে চাও তাহলে তোমাকে যে কিওয়ার্ডগুলো তুমি স্ক্রিনশট নিয়েছো সেগুলোকে তোমাকে কি করতে হবে, সেগুলো তুমি খাতায় লিখে রাখবে। লিখে দিয়ে তোমাকে এখানে একটা একটা করে লিখে তোমাকে এরকমভাবে যেরকম আমি লিখেছি এরকমভাবে তোমাকে লিখে দিতে হবে। আর তোমার বড় বড় যে তোমার ক্যাটাগরি যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে সেরকম তিন চারজনের চ্যানেলের নাম তোমাকে এখানে লিখে দিতে হবে, তাহলে তাদের ভিডিওর মাঝে তোমার চ্যানেলটা যাতে চলে যায়, তোমার ভিডিওগুলো যাতে পৌঁছায়, ঠিক আছে? তো তাহলে তাদের অডিয়েন্স যদি তোমার চ্যানেলেও যদি আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার চ্যানেলটা আরও দ্রুত ভাইরাল হবে। তো এই যে কিওয়ার্ডসগুলো রয়েছে এই কিওয়ার্ডসগুলোকে তোমাকে চেঞ্জ করে দিতে হবে। এবার হয়তো তুমি বলতে পারো দিদি এখানে যে কিওয়ার্ডে তো এরকম দেয় না, তাহলে তুমি কেন বলছো এটা দিতে? আমি এর জন্যই বললাম যে তোমার চ্যানেল যেহেতু নতুন রয়েছে তো তোমার এখানে এ সমস্ত কিওয়ার্ড এখানে দেওয়ার দরকার নেই। তোমার চ্যানেলটা দ্রুত র্যাঙ্ক করানোর জন্য, তোমার চ্যানেলটা দ্রুত সার্চে আসার জন্য আমি ওই কিওয়ার্ডগুলো দিতে বললাম। তারপরে যখন তোমার চ্যানেলের কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবে, তখন যখন তোমার চ্যানেলটা র্যাঙ্ক করে যাবে, তারপরে আবার এই যে চ্যানেল চ্যানেলের সম্বন্ধে যে সমস্ত কিওয়ার্ডগুলো দিতে হয় তখন তুমি সেগুলো আবার চেঞ্জ করে এরকমভাবে দিয়ে দেবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। তো এইভাবে কাজ করো, এইভাবে কাজ করলে আশা করছি তোমার চ্যানেলটা সহজেই তুমি মনিটাইজও করতে পারবে, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, ভিউজ সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। তো আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।